আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ঈদের পর কি অফার থাকতেছে ভাই?
ভাই, আজকে যে অফার থাকবো কি বলুন, এই গরুর হাটে কিন্তু ডিসকাউন্ট দেয় না, আমরা এত ডিসকাউন্ট দিব
আচ্ছা, যে ডিসকাউন্ট দিবে মানুষ অন্তত কয়েকটা ডাইল ভাত সুন্দরভাবে খাইতে পারবে, এবং যারা পার্সোনাল ইউজের গাড়ি নিবে অন্তত আমি মনে করি 1-1.5 বছরের মধ্যে গাড়ি হাত দিতে হবে না।
অবশ্যই খাইতে পারবো, হাত দিতে পারবো।
আজকে কয়টি গাড়ি দেখাবো ভাই?
আমরা আজকে 8টি গাড়ি দেখাবো।
আপনার শোরুমের ঠিকানা বলেন,
আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী 2 নম্বর গেটের উল্টা পাশে পন্থুকার সেন্টার।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।
যোগাযোগ করে
রনি ভাই ডিটেলসটা বলেন।
আজকে আমরা দেখাবো মানে টাকা ইনকাম করার একটা মেশিন, ঠিক আছে? টয়োটা প্রোবক্স 2004-এর মডেল এবং 9 রেজিস্ট্রেশন, সিসি কিন্তু 1500।
অকটেন,
কাগজপত্র, হ্যাঁ কাগজপত্র কিন্তু আপডেট করা আছে,
এটা কি সিএনজি করা?
সিএনজি প্লাস অপশন
দুইটি আছে।
দুইটাই আছে।
লাইটগুলি কি অবস্থা ভাইয়া?
ভাই লাইটগুলো তো গাড়ির সাথে অরিজিনাল পাবেন, কিন্তু কালারটা দেখছেন ভাই, হোয়াইট পাল, হ্যাঁ হ্যাঁ মাখন কালার, হোয়াইট পাল কালার।
মাখন মাখন।
বাম পাশে লাইটগুলো অরিজিনাল পাবেন, গ্রিলটা পাবেন অরিজিনাল, এবং বাম পাশে ডান পাশে লাইটটা কিন্তু আপনার 100% অরিজিনাল।
সিরিয়ালটা কত?
সিরিয়াল কিন্তু ভাই দেখেন, ঢাকা মেট্রো গ 25 serial, lucky serial, lucky serial.
25। এবং লাইটটা,
লাইটটা একেবারে গাড়ির সাথে অরিজিনাল,
এবং এই যে দেখেন মিরপুর বিআরটির স্টিকার এখন আছে, এবং রংটা হালকা পাতলা টাচা বইছে, তাই তো?
প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন।
এবং ডাইন পাশে বডির কি অবস্থা?
একেবারে ভাই দেখেন, ঢুকা দেবেন টিন ছাড়া কিছু পাবেন না।
টিন বডি, চাকার কন্ডিশন কি?
চাকা একেবারে নতুন, পশমগুলো এখনো ছড়ে নেই, অরিজিনাল।
এবং রেইনশেডগুলি অরিজিনাল। ভিতরে ড্যাশবোর্ডটা ব্ল্যাক, তাই তো?
হ্যাঁ ব্ল্যাক কিন্তু একেবারে ফ্রেশ, দেখছেন ফ্রেশ ফ্রেশ
একেবারে ফ্রেশ। আচ্ছা, এবং দামি সিট কভার লাগানো।
লাগানো।
এটা কি জিএল গাড়ি না ডিএক্স গাড়ি?
জিএল, জিএল ভাই, অরিজিনাল জিএল, দুই দরজা পাওয়ার।
অরিজিনাল জিএল। আচ্ছা, দুই দরজা পাওয়ার। ব্যাক সাইডটা কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ ভাই ব্যাক সাইডে লাইটগুলো কিন্তু ব্যাক লাইটগুলো একেবারে অরিজিনাল গাড়ির সাথে পাবেন, এবং 4 স্টারের গাড়ি, ঠিক আছে? সিরিয়াল 25, লাকি চান্স, ঠিক আছে? 25 সিরিয়াল।
ওইদিকে ওইদিকে। বাম পাশে ব্যাকলাইটের কি অবস্থা?
হ্যাঁ বাম পাশের লাইটটা কিন্তু আপনার গাড়ির সাথে অরিজিনাল, এবং প্রতিটা গ্লাস পাবেন অরিজিনাল।
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এবং এই গাড়ি কিন্তু আপনার ফার্স্ট পার্টি স্মার্ট মালিক।
এটা প্রাইস কত?
এই গাড়ির প্রাইস দিব আজকে আমরা 7,90,000।
আচ্ছা, আমরা তো সাদা এলিয়ন গাড়ি দেখালাম, তাই না?
জি এখন কালো,
এখন আমরা দেখাবো কালো। কোনটা নিবেন?
হ্যাঁ সাদা নেবেন না কালো নেবেন?
সাদা নিবেন না কালো নিবেন?
না কালো নেবেন।
আচ্ছা, এটা ডিটেলসটা বলেন।
হ্যাঁ টয়োটা এলিয়ন, এইটা হলো আপনার 2010-এর মডেল এবং 16-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক টু ব্ল্যাক, বাইরে ব্ল্যাক ভিতরে ব্ল্যাক, শুধু অপশন টাইপের গাড়ি,
আচ্ছা, এটা কি অকটেন? অকটেন মানে জন্ম থেকে চলছে তাহলে।
জন্ম থেকে তেলে
আচ্ছা, লাইটগুলি কি অবস্থা ভাইয়া?
একেবারে গাড়ির সাথে দেখেন অরিজিনাল লাইট।
ওয়াও।
ওয়াও। এবং গাড়ির সাথে গ্রিলটা পাবেন গাড়ির সাথে। এটা কিন্তু ঢাকা মেট্রো এবং 20 সিরিয়ালের গাড়ি,
এবং ডান পাশের লাইটটা কি অবস্থা?
একেবারে 100% গাড়ির সাথে অরিজিনাল পাবেন।
এবং
সাথে কিন্তু ফগলাইট ইউজ করা আছে।
সামনে পিছনে গ্লাস
ভাই অরিজিনাল, একেবারে অরিজিনাল।
আচ্ছা, টায়ারের কন্ডিশন কি?
টায়ারগুলো দেখেন ভালো অবস্থা আছে, একদম নতুন অবস্থা।
আচ্ছা, গাড়িটা আমরা একটু দেখি।
প্রতিটা রিং সেট আপনার অরিজিনাল পাবেন।
আচ্ছা, এটা কি পুশ স্টার্ট?
Push start.
কি কি অপশন আছে বলেন তো? Push start,
হ্যাঁ, push control steering, AC touch, হ্যাঁ ড্যাশবোর্ড উডেন,
AC touch, dashboard wooden, এবং প্রত্যেকটা জায়গায় এলিয়নের ব্র্যান্ডিং লোগো লাগানো আছে, অরিজিনাল রেনশেড।
লোগো লাগানো,
এবং সিট কাভারগুলি কি দামি না কম দামি?
দামি, অনেক দামি ভাই, ফেব্রিক্সগুলো হেভি দামি।
অনেক দামি। এবং গাড়িটিকে এক দেখাতে পছন্দ হবে ভাই?
এক দেখায় পছন্দ হবে যদি আপনারা টয়োটা এলিয়ন নিতে চান, এক দেখায় পছন্দ হবে। এবং 4 স্টারের গাড়ি, এবং পিছনের লাইটগুলো কিন্তু দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল।
20 সিরিয়ালের।
এবং হ্যাঁ, ঢাকা মেট্রো গ 20 সিরিয়ালের গাড়ি। এবং আমি যদি বাম পাশে আছি, এই লাইটটা কিন্তু আপনার গাড়ির সাথে অরিজিনাল।
এটা প্রাইস কত চাচ্ছেন
এই গাড়ির প্রাইস দিব আজকে আমরা মাত্র 20,80,000 টাকা।
ভাই? আমরা এখন জিপ কয়টা দিব?
এখন আমরা দুটি দিব ভাই।
দুইটা।
হ্যাঁ,
এটা কি প্রাইভেটের দামে প্রাইভেটে আয় করে না একটু বেশি?
আসলে কি আইকরটা যেহেতু সিসি 2000, আইকরটা একটু বেশি আসবে কিন্তু
আর আরেকটা হলো সিসি 1500।
1500, ওটা কিন্তু প্রাইভেটের আইকরে হবে।
আচ্ছা, এটা
এবং এটা কিন্তু আপনার সিআরবি, মানে হুন্ডাই সিআরবি 2004-এর মডেল এবং 7-এর রেজিস্ট্রেশন, সিসি 2000, কাগজ কিন্তু আপডেট করা আছে।
আচ্ছা,
এবং গাড়িটা হলো ব্ল্যাক কালার।
অকটেন ড্রাইভের
হ্যাঁ, অকটেন এবং সিএনজি করা আছে গাড়িটা।
দুইটি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে। আমি সামনে থেকে যে শুরু করি, লাইটগুলো অরিজিনাল পাবেন একদম 100% গাড়ির সাথে। আপনি দেখেন হোন্ডার মনোগ্রামটা, ঠিক আছে, অরিজিনাল। এটা কিন্তু ঢাকা মেট্রো গহ এবং 11 সিরিয়াল গাড়ি, খুব ফাটাফাটি গাড়ি এগুলা। দেখেন লাইটগুলো অরিজিনাল পাবেন 100% গাড়ির সাথে। প্রতিটা গ্লাস আপনারা অরিজিনাল পাবেন।
আচ্ছা,
চাকাগুলো একদম নতুন নতুন, হ্যাঁ,
নতুন, এবং বডিটা তো ফুললি ফ্রেশ।
ফুললি ফ্রেশ। দেন সিআরবি,
এবং ভিতরের ড্যাশবোর্ডটা দেখেন অসাধারণ, এক দেখাতে পছন্দ হবে।
পছন্দ হবে,
এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
অরিজিনাল,
এবং ভিতরে দেখেন সিলিংটা অসাধারণ, দরজার প্যাডগুলো একেবারে ফ্রেশ। ব্যাকলাইটগুলি কি অবস্থা ভাইয়া?
একেবারে 100% গাড়ির সাথে ব্যাকলাইটগুলো গাড়ির সাথে পাবেন অরিজিনাল। এবং দেখেন ব্যাক স্কলার। এবং আপনার কি বলুন, এই গাড়িতে সাউন্ড সিস্টেম আছে মামু ভাই, আপনি তো এই পাশে আসেন।
ও, সবচেয়ে মজার জিনিস।
হ্যাঁ, যে আপনি গাড়ি নিয়ে একটু ট্যুরে যাবেন, ঠিক আছে, জিপ গাড়ি নিয়ে কিন্তু মানুষে ট্যুরে যাতায়াত করে, তাই না?
ওয়াও।
অনেক সময় দেখা যায় কি চোখে ঘুম চলে আসে,
মানে যারা ডিজে পার্টি পছন্দ করেন, বিভিন্ন পিকনিক স্পট, তারপর হাইওয়েতে ড্রাইভ টেস্টের ব্যাপার, লং ড্রাইভে যাবেন, গান শুনবেন আর যাবেন।
পছন্দ করেন পিকনিক, হ্যাঁ হ্যাঁ, লং ড্রাইভে আপনাদের রাত্রে, হ্যাঁ রাত্রে অনেক রাত্রে আপনার ঘুম আসতে পারে, যদি একবার এই স্পিকারগুলো আপনি অন করতে পারেন আপনার চোখের ঘুম কিন্তু চলে যাবে।
আচ্ছা আচ্ছা, চলে যাবে ডিজে।
ডিজে, হ্যাঁ ডিজে।
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এই গাড়ির প্রাইস দিব আজকে মাত্র, মানে অবাক হয়ে যাবেন ভাই, প্রাইস দিলে অবাক হয়ে যাবেন।
আচ্ছা
এর আগে বললাম নেই, এটা কিন্তু আপনার ফার্স্ট পার্টি স্মার্টের মালিক।
আচ্ছা
এই গাড়ির দাম দিব আজকে মাত্র 12,50,000।
আচ্ছা, মাত্র?
ভাই বলেন, এত বড় একটা গাড়ি 12,50,000 টাকা।
হাতি হাতি,
হাতি, কাগজপাতি পারফেক্ট, একদম আপলোডেড করা,
এটা তো ভাই কল্পনাই করা যায় না, একটা এক্স কলার চেয়ে কম দামে।
না কম দাম। তবে ডিজে পার্টি করতে পারবেন, সিএনজি করা আছে, কম খরচে চালাতে পারবেন।
আচ্ছা, আজকে প্রাইভেটের দামে প্রাইভেটের আয় করে গাড়ি দিব এবং মিনি জিপ, যেটা প্রাডো, পাজারো, মার্সিডিস, BMW feel নিতে পারবে।
মিনি জিপ মার্সিডিজ নিতে পারবেন।
এটা ডিটেলসটা বলেন।
টয়োটা রাশ, এই গাড়ি কিন্তু আপনার 2006 মডেল এবং 10-এর রেজিস্ট্রেশন, সিসি 1500।
আচ্ছা
1500 সিসি মানে হইলো আপনার প্রাইভেটের আইকর যা তাই, কিন্তু তেল গ্যাস যা খাবে সবই কিন্তু প্রাইভেটের খরচে।
আচ্ছা,
এবং এই গাড়িটা হলো গ্রে কালার।
Grey colour,
আমাদের সামনে থেকে শুরু করে দেন মাহবুব ভাই, লাইটগুলোর পজিশন লাইট একদম অরিজিনাল গাড়ির সাথে, এবং ডাবল বাম্পার লাগানো আছে, ডিকু বাম্পার এবং গাড়ির অরিজিনাল বাম্পার, ডাবল বাম্পার লাগানো আছে। প্রতিটা লাইট কিন্তু আপনি অরিজিনাল পাবেন, পজিশন লাইট একেবারে গ্লাস অরিজিনাল, 100% অরিজিনাল গ্লাস পাবেন, রূপবার সহ।
প্রজেকশন লাইট, সামনে পিছনে কি অবস্থা ভাই? এবং রোববার সহ, এবং টায়ারের কন্ডিশন কি ভাই?
টায়ার ভাই বললাম তো, এই টায়ারগুলা নতুন, বেশি দিন হয় না লাগানো হয়েছে।
আচ্ছা, এবং ভিতরের
হ্যাঁ ভিতরটা দেখেন
বাম পাশ থেকে দেখেন অসাধারণ, এক দেখাতেই পছন্দ হবে।
অসাধারণ, এক টাকাতে পছন্দ হবে।
অরিজিনাল রেনশেড, অরিজিনাল রূপবার।
হ্যাঁ অরিজিনাল রূপবার।
আচ্ছা, ভিতরে জায়গার কারণে দেখাতে পারতাছি না।
হ্যাঁ অল্প জায়গার কারণে হ্যাঁ আমরা দেখাইতে পারতেছি না।
এখন আমরা একটু প্রাইসটা জানবো ভাই,
এই গাড়ির প্রাইস দিব আজকে আমরা মাত্র 13,80,000 আজকের প্রাইস।
আস্কিন প্রাইস। রনি ভাই, বাইকের দামে নাকি গাড়ি দিয়ে দিবেন আজকে?
ভাই ভালো একটা বাইক কিনতে গেলে যা লাগে, আমরা কিন্তু এই দামে আজকে আমরা টয়োটা 110 দিব।
এই দামে দিয়ে দিবেন?
এই দামে
এটা ডিটেলসটা বলেন।
2000 মডেল এবং 2005 হলো রেজিস্ট্রেশন, টয়োটা 110 2000 মডেল 2005-এর রেজিস্ট্রেশন। গাড়িটা কিন্তু আপনার রক্ত চালিত গাড়ি।
এটা কি সিএনজি করা?
হ্যাঁ সিএনজি করা, অপশন প্লাস
অকটেন এবং সিএনজি কনভার্ট করা। লাইটগুলি কি অবস্থা ভাই?
বয়স কিন্তু যাই হয়েছে, লাইট কিন্তু অরিজিনাল গাড়ির সাথে পাবেন, এখন অরিজিনাল গাড়ির সাথে লাইট।
এখনো অরিজিনাল?
এবং গ্রিলটা দেখলে আপনি বুঝতে পারবেন গাড়ির সাথে অরিজিনাল গ্রিল, এবং অনেক ঢাকা মেট্রো এবং 15 সিরিয়ালের গাড়ি, প্রতিটা লাইট কিন্তু আপনি গাড়ির সাথে অরিজিনাল পাবেন ইনটেক।
আচ্ছা,
এবং সবচেয়ে বড় কথা হলো আপনার লাইট গ্লাসগুলো পাবেন অরিজিনাল, গাড়ির সাথে অরিজিনাল গ্লাস।
এবং ডক্টর চালিত গাড়ি। টায়ারের কন্ডিশন কি?
চাকাগুলা একেবারে আপনার নতুন অবস্থায় আছে, রিং এলো রিং লাগানো আছে, রিং শেডগুলা চেঞ্জ করা যায়, সমস্যা নাই।
আচ্ছা,
ভিতরটা দেখেন বেজ ইন্টেরিয়র খুব সুন্দর অবস্থা, ফ্রেশ কন্ডিশনে আছে।
ভিতরে বেজ ইন্টেরিয়র।
দামি সিট কভার লাগানো,
সিট কভার লাগানো আছে, দামি সিট কভার লাগানো। এবং ফেব্রিক্সগুলো দেখেন না ভাই, দেখছেন একেবারে নতুন।
নতুন। টায়ার কন্ডিশন,
চারটা টায়ারে কিন্তু আপনি নিতে পারেন একেবারে নতুন অবস্থা।
ব্যাকলাইটগুলি কি অবস্থা?
ভাই অরিজিনাল লাইট দেখছেন, লাইট কিন্তু বক করা হয়েছে কিন্তু অরিজিনাল।
গাড়ি দেখলে টাসকি খাইব, এই গাড়ি নিতে হবে।
হ্যাঁ, টাসকি খাইতে ভাই, বললাম যে তিন বডি গাড়ি ভাই, এখনো তিন বডি আছে, তিন বডি।
টোকা দেখেন তো,
এই দেখেন তিন
আসলে tin body.
Dhaka metro এবং 15 সিরিয়াল গাড়ি, প্রতিটা লাইট আপনারা অরিজিনাল পাবেন, প্রতিটা লাইট অরিজিনাল, একেবারে আনটাচ গাড়ি।
প্রাইস কত?
এই গাড়ির প্রাইস পড়বে আজকে মাত্র 6,80,000। ভাই রাস্তা কিন্তু রাস্তার রাজা, ঠিক আছে, খাইতেছি ভাই, কি জানি কয়টা রে গজা গজা, রাস্তার রাজা টয়োটা KR 42 2002-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, অরিজিনাল, যা আছে সব অরিজিনাল, কালার থেকে শুরু করে
আচ্ছা আচ্ছা, Single AC 5 door,
ভাই dual AC,
dual AC 5 door না 4 ডোর,
5 ডোর,
এবং হাই রুফ, নিচা ফ্লোর।
নিচা ফ্লোর, হাই রুফ নিচা ফ্লোর,
আচ্ছা, লাইটগুলি কি অবস্থা?
গাড়ির সাথে ভাই সবই গাড়ির সাথে যা আছে সব অরিজিনাল।
এবং 51 সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে glass original, tyre condition good.
আর 51 সিরিয়াল গাড়ি original. হ্যাঁ, চাক্কাগুলো দেখেন না ফ্রেশ ভাই, লক করা।
গাড়িটি লক করা দেখাতে পারতেছি না।
দেখেন পিছনটা দেখেন, অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট, যা আছে সব অরিজিনাল পাবেন, এক দেখায় পছন্দ হইব।
এটা প্রাইস কত
এটা প্রাইস দেবো মাত্র 7,50,000।
ভাই? এই গাড়িটা কি হাজারে এক পিস না লাখে এক পিস?
ভাই হাজারো লাগে বুঝি না, টয়োটা প্রোবক্স, ঠিক আছে, 2009-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
এটা কি টাকা ইনকাম মেশিন?
ইনকাম করার মেশিন, মানে এত দ্রুত চলে এটা বলার মতো না।
এটা কি?
এবং এই গাড়ি হলো 2009 মডেল, 15-তে রেজিস্ট্রেশন। সিএনজিটা কিন্তু করা হয় না এখনো, সিএনজি করতে হবে।
আচ্ছা,
তেলে চলতেছে, অরিজিনাল লাইট
লাইটগুলি কি অবস্থা? আর তেলের গাড়ি তো সচরাচর পাওয়া যায় না।
পাওয়া যায় না, পার্সোনাল ইউজার গাড়ি,
এবং এই যে অরিজিনাল গ্লাস,
অরিজিনাল গ্লাস, টায়ারগুলো একেবারে নতুন অবস্থায় আছে। ভিতরটা দেখেন, এটা কিন্তু জিএল গাড়ি।
জি, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়ার,
হ্যাঁ,
দামি সিট কভার লাগানো,
দামি সিট কভার লাগানো আছে। এবং আমাদের পিছনের সাইডে আসি, দেখেন ব্যাকলাইটগুলো কিন্তু আপনার অরিজিনাল গাড়ির সাথে প্রতিটা গ্লাস পাবেন অরিজিনাল জিএল, ঢাকা মেট্রো এবং 39 সিরিয়ালের গাড়ি, 4 স্টার গাড়ি।
4 স্টারের গাড়ি। কত দাম?
এটা দাম পড়বে ভাইয়া 9,90,000।
আপনার শোরুমের ঠিকানা বলেন,
আমাদের শোরুম ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী 2 নম্বর গেটের উল্টা পাশে অন্তকার সেন্টার।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, যোগাযোগ করলে পাবেন।